কিরে আমার নল্লিত মালাই চাকি নাই কেন রে? আমার আবার একটা দুইটা না হইলে হয় না, বুঝছেন ব্যাপারটা হইছে।
মার মার চব্বরদা বাড়াই গেছে রে।
এই সেই রে, এই যে
দূর, আজকে তো মাল।
বস ঠিক। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে কই আইছি? হা আজকে আমি কোন জায়গায় আইছি এই যে দেখতেছেন ডলার মামা। ডলার মামা কাজে ব্যস্ত, খালি প্লেট খালি দিতাছে দিতাছে।
খান আবার বাড়ি লাগলি আবার।
তো আজকে আমি আইছি এই জায়গায় এই কড়া রোদের ভিতরে, যেই তাপ ভাই স্টুপ করার মতো, তারপরেও ভাই পেট আর মুখ দুইটার কানেকশন কিন্তু এক, খাইতে হবে। খালি গজে গরুর গুস্ত খা। তো আমি আয়া পড়ছি আজকে তেবারিয়াটে গরুর গুস্ত খাওয়ার জন্য।
মাল, এই যে মাল রে, আরে মাল রে পাওয়া গেছে রে, ডলার মামার হোটেলে মাল পাওয়া গেছে রে, কালা ভুনা।
তাহলে চলেন, let's go.
হাই রে মাল, কি মাল গো, আহ ইস সেই মাল। এ দেখেন হারাই নিকো ডলার মামার হোটেলের কালা ভুনা, সেই মাল।
ভাই বেচাকিনির অবস্থা কি এখন?
হচ্ছে ভাই, মোটামুটি হচ্ছে, ভালো হচ্ছে, ভালো ভাই।
মানুষ কেমন রেসপন্স করতেছে?
আমি নিজে নিজে ব্যালেন্ডার দিয়ে নিজে মশলা তৈরি করি।
হ্যাঁ ভাই আসেন, আগে খান পরে দাম। এই যে কালা ভুনা আগে
সিক্রেট মশলা এটাই,
হ্যাঁ, আমার নিজের মশলা সব সব মশলা আমার কিনা লাগে না মশলা, কালাভুনা
খান পরে দাম দেন। আসেন আসেন, কালা
নিজে নিজেরটা বানান।
নিজে তৈরি করি আমি।
ভুনা খাইলে একবার।
কাকা কই থেকে আইছেন?
সিরাজগঞ্জ বাড়ি মানে কামারখন্দ থানা।
তাই আপনি সিরাজগঞ্জে যাইছেন এই কালা বোনা খাইতো?
জি জি, আমি এখানে মনে হয় যে আমি ওই আপনাদের গরু ব্যবসা করছি আগে তো, আর বর্তমানে দুই বছর হলে ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
তেজকে মামার হোটেলে বেড়াইতে আসি খাওয়ার লাগে, যে আগে মানে ওই বান্দা,
আচ্ছা, এখন একটা কথা কই, আপনি শুনেন তো, এর আগে খাইছেন? আচ্ছা, এখনকার এই এর ভিতরে কিছুদিনের ভিতরে খাইছেন?
হ্যাঁ খাইছি,
আচ্ছা, ডলার মামার আগের রান্নার অন্যের রান্নার মধ্যে পার্থক্য না?
অনেক পার্থক্য, অনেক ভালো।
এখন স্বাদ বেশি না?
হ্যাঁ এখন সব,
হ্যাঁ, এই যে ডলার মামা, এই যে দেন, এই যে দেন, সত্যি কথা কইছে।
হ্যাঁ।
মার, হ্যাঁ মার, এই তো, এই ভরপুর রে, এ
বন্ধু বাড়াইতেছে রে, বাড়াইতেছে রে, বাড়াইতেছে রে। এই এই এই, আজকে বন্ধুর কাজটা আমি করে দিলাম। এই
লাগা লাগা।
আর পারতাছি না, এত বড় আড্ডি দেয় ডলার ভাই তো ডলার ভাই।
কালাবোনার যখন আমার কাছে আয়া পড়লো, আমি সুন্দর করে ফেলেটাতে দাইলা মালাই চাকিটা লইয়া সুন্দর করে মাহায়া মুহায়া বিসমিল্লা করে যখন মুহ দিয়া লইলাম, জাপান ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে গা। জাপান ইঞ্জিন স্টার্ট হওয়ার মাত্রই ভাই পুরাই মাথা নষ্ট। আর আজকের খাউনটা ভাই হেভি ভরপুর। আর এই যে নল্লি, নল্লির তো কোনো কথাই কম যেত না ভাই, নল্লি যত চুষবেন ততই মালাই চাকি বাড়াইব। কি যে একটা অবস্থা, পুরাই খিদির বিদির। আর মামার দিন দিন কেমন যেন হাতের জসটা বাইরে দিতেছে গা, মানে রান্নার কোনো স্বাদ যেন একটু বাইরে দিতেছে গা। বুঝলাম না মামা কি মামির এনতে টিপস টিপস লয়ে লইলো, কি যে একটা অবস্থা। যে যাই আয়েন এবার আপনারা দেখাই মালাইসা কি বা নল্লির থেকে মালাইসা কি বার করুম লাগে। এই যে হ্যাঁ মার, মার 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 কিরে লস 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 তো লস লস তো এটা তো হইছে, এটা ইয়া বাড়াইছে, ভিতরে তো মাল নাই।
আগে দিলাম।
এটা কিন্তু বাম লস করে দিলাম। কিরে আমার নল্লিত মালাই চাকি নাই কেন রে? এমন ঘটনার পরে আমি তো আকাশ ভেঙে পড়ছে আমার মাথাত, কি যে একটা অবস্থা। নল্লি যেটা লইলাম এটার ভিতরে হুদা মশলা, কিন্তু ইয়া নাই, মনে হয় যে আগে ক্যালসিয়ামটা গইল্লা পরে মশলা ঢুকে গেছে গা। তো যাই হোক, হেরা পরে হুনার পরে হেরা আমার একটা নল্লি দিল। নল্লি যখন আমি দুই তিনটা বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার পরে যখন ক্যালসিয়ামটা বার হয়ে গেল গা, পরে ভাই এটা দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন বিশাল বড়, এটা যখন মুখের মধ্যে দিলাম রে ভাই অমৃত স্বাদ, কি যে কইতাম, আপনারা আমার খাওয়া দেখলেই বুঝবেন। এই যে দেখতেছেন জিব্বার বাড়িটাই হয়েছে অস্থির। উম এটা যদি না খাই তাহলে কেমন হইব? আর এই যে আপনারা কই আমার যে দাঁত সম্পর্কে আপনারা কথা কই না যে আমি কি এর লাগি এত সুন্দর আমার আল্লাহ দাঁত দিছে। এই যে দাঁতগুলো হইছে এইগুলা হইছে কামড়ায় কামড়ায় খাওয়ার লাগি ভাই, আর হাড্ডিতে গুস্ত তোলার লাগিয়ে দাঁতগুলো আমি ব্যবহার করি। এই যে কামড় একবারে মানে কি যে কামড়টা দেই একবারে হাড্ডিতে যা আছে গুস্ত সব তুলে লাই। যাই হোক, আমার এই দাঁতের মর্মটা আপনারা বুঝতে পারছেন, স্বয়ং ক্ষুধা ভালোবাসা দিছে, আপনারা কিছু করার নেই। তো আপনারা দেখেন আর না দেখলেও আমার কিছু করার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।